প্যারোলে নয়, বিএনপি খালেদা জিয়ার মুক্তি চায় জামিনের মাধ্যমে। বিএনপি নেতারা বলছেন, সরকারি রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য প্যারোলের ইস্যু তৈরি করেছে। তবে তিনি প্যারোল চাইবেন কি না তা একান্তই তার এবং তার পরিবারের সিদ্ধান্ত বলেও জানান সিনিয়র নেতারা। বেটি সমাদ্দারের প্রতিবেদনে বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দ্বিতীয় দফায় চিকিৎসার জন্য বঙ্গবন্ধু মেডিকেলে আনার পর থেকেই আলোচনায় উঠে আসে তার প্যারোলে মুক্তি চাওয়ার বিষয়টি। খালেদা জিয়া প্যারোল নিয়ে বিদেশে চিকিৎসা নিতে যাবেন জানিয়ে বিভিন্ন গণমাধ্যমেও সংবাদ প্রচার হয়। সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রীরা তার প্যারোলের বিষয়ে বিভিন্ন সময় কথাও বলেন।
প্যারোলে মুক্তি পেতে হলে তাকে একটা কজ দিয়ে, একটা কারণ দর্শিয়ে তাকে আবেদন করতে হবে।
তবে দলের পক্ষ থেকে বারে বারে বিষয়টি ভিত্তিহীন বলে জানান নীতি নির্ধারকরা। খালেদা জিয়া শারীরিকভাবে ভীষণ অসুস্থ জানিয়ে সিনিয়র নেতারা বলছেন, তিনি প্যারোল চাইবেন কিনা সেটা একান্তই ওনার ব্যক্তিগত বিষয়। তবে দলের মধ্যে এ বিষয়ে কোনো আলোচনা নেই জানিয়ে নেতারা বলেন, সরকারি বিষয়টি নিয়ে বেশি তৎপরতা দেখাচ্ছে।
এ সম্পর্কে আমরা কিছুই জানি না, দলেও কেউ কিছু জানে না। চেয়ারপারসন যা ডিজায়ার করবেন সেটিই হবে। আমরা তার সুচিকিৎসা চাই।
প্যারোল তো আমাদের কথা না, প্যারোল তো আবিষ্কার হচ্ছে মন্ত্রী সাহেবের, আর এটাকে লালন পালন করে আবার যত্ন আত্তি করছেন হানিফ সাহেব, নাসিম সাহেব, এইসব বড় বড় নেতারা। তো এটা তাদের সৃষ্টি, আমরা প্যারোলে বিশ্বাস করি না।
চেয়ারপারসনের সবগুলো মামলায় জামিনযোগ্য জানিয়ে দলের নেতারা বলছেন, খালেদা জিয়াকে নিয়ে চক্রান্ত না করে আইনিভাবে তাকে মুক্তি দেওয়া উচিত।
যদি আইনি বিষয়কে রাজনীতিতে পরিণত করে এটাকে মুক্তিপণ হিসাবে ব্যবহার করে কোনো সিদ্ধান্তে কাউকে বাধ্য করা হয়, সেটা তো গ্রহণযোগ্য হতে পারে না।
দেশনেত্রীর প্রত্যেকটি মামলা রাজনৈতিক এবং জামিনযোগ্য, সেখানে জামিন না দিয়ে সরকার যেভাবে প্যারোল প্যারোল করে একেবারে সারা জাতির উপরে চাপিয়ে দিতে চাচ্ছে, এটা খুব দুঃখজনক, এটা কাম্য নয়।
সরকার সুপরিকল্পিতভাবে খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরাতেই প্যারোলের মিথ্যা প্রচারণা চালাচ্ছে বলেও মন্তব্য করেন দলের নেতারা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।